গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুভ ব্লগ আপনার আরেকবার স্বাগত জানাই। আজকে সোমবার, আজকে সরস্বতী পুজো। আজকের এই এত সুন্দর একটি দিন শুরু করার জন্য যখন নদীতে গেছিলাম স্নান করতে, তখন দেখেন কাকে দেখতে পেলাম। যদিও বা রাজহাঁস নয়, তবুও তো হাঁস বলেন। যাই হোক, চলেন চলে এসেছি এখন বাড়িতে। আর যেহেতু আমি অঞ্জলি দিব না, আমার দোকান আছে, দোকান যাব, সারাদিনে অনেক কাজ আছে। আজকে যেহেতু বেচাকেনা বেশি হবে দোকানে, তো সেজন্য না খেয়ে থাকলে কোনোভাবেই চলবে না। সেজন্য সকালে একটু টিফিন করে এলাম, একটু মুড়ি মাখা সমস্ত সবজি দিয়ে, আর এদিকে মা করে দিয়েছিল ডিমের অমলেট।
যাই হোক,
আস্তে আস্তে কাজটা শুরু করি। এখন বাজছে প্রায় এগারোটা, অনেকটা লেট হয়ে গেল জানেন। একটা আটা মাখা হয়ে গেছে, এটা মাখছি রোলের আটা। দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, যে কোনো পুজো বলেন না কেন, সে সমস্ত পুজোর দিনগুলোতে আমার জীবনটা হয়ে ওঠে অনেক ব্যস্তময়।
অনেক
অনেকবার ভেবেছি যে দাঁড়িয়ে থেকে সরস্বতী পুজো দেখবো, সরস্বতী পুজো অঞ্জলিটা দিব, কিন্তু কোনোভাবে হয়ে ওঠে না।
ছোটোবেলায়
ছোটোবেলায় বহুবার দিয়েছি, কিন্তু এখন আর হয়ে ওঠে না। যেহেতু আমার ম্যান পাওয়ারটা খুব একটু কম, খুব বেশি আমার ম্যান পাওয়ার নেই, সেজন্য কাজকর্ম আমাকে সমস্ত কিছু একাই সারতে হয়, সেজন্য অনেকটা দেরি হয়ে যায়, সেজন্য কোনোভাবে আর হয়ে ওঠে না অঞ্জলি দেওয়া। যাই হোক চলেন, গল্পের তালে তালে অনেকগুলো রুটি বেলে নিয়েছি। ভাই আবার একটা এগরোল করছিলো, সেজন্য একটু ভিডিও করলাম। যাই হোক, যেটা বলছিলাম, এই ধুতি পাঞ্জাবি পরে বলেন পুজো মণ্ডপে বসা, কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, কিংবা বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাওয়া, এই সমস্ত ঘটনাগুলো আমি খুব মিস করি। কিন্তু যার যার যেটা কর্ম সেটা তাকে করতে হবে বলেন। সে সময়টা দেখলে তা চলবে না, সে সময়টা হয়ে ওঠে তার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ।
তবে মন
খারাপ হলে সে মন খারাপটা বেশিক্ষণ স্থায়ী থাকে না, কারণ যখন আমার পুজোর একটু ভিড় কম হয় দোকানে, যখন লোকজন একটু কম আসে বা লোকজন ঘোরা যখন শেষ হয়ে যায়, তখন আমরা বেরাই। তখন আমরা বন্ধুদের সাথে একসাথে খুব মজা করি, একসাথে দু একদিন গল্প করি, যেই দিন একসাথে পুজো মণ্ডপে ঘুরি।
এবং দু হাজার পঁচিশ সাল পড়লো, সে সালটা পড়ার পরেও এখন সরস্বতী পুজো। তো সময় একবারে কী করে যে চলে যায় এত তাড়াতাড়ি, সেটা বোঝাই দায়। তো সবাই সবার এই সময়টাকে ভালোভাবে নেন, সবাই আনন্দ থাকেন, সবাই নিজের জীবনে খুব হ্যাপি থাকেন। মানুষের দুঃখ কষ্ট কোনো সময় মানে বলে কয়ে আসে না, দুঃখ কষ্টটা মানে ম্যান্ডেটারি, সবসময় থাকবেই। আর সুখকে আমাদের সবসময় ছিনিয়ে নিতে লাগবে। অনেক দুঃখ বা যে কোনো পরিস্থিতিতেই আপনারা স্ট্রং থাকেন এবং আপনারা হাসি খুশি থাকেন। তো এটাই কামনা রইল।
যাই হোক, গল্প করতে করতে আর ভিডিও করতে করতে অনেকটা কাজ এগিয়ে গেছে।
ধন্যবাদ।
এখন বাজতেও প্রায় দুপুর দুটা। তো মা করেছিল একটু খিচুড়ি আর একটু আলু সেদ্ধ, তাই একটু দেখালাম। আর এই যে চলে এসেছে এখন দোকানে। এখন বাজছে প্রায় তিনটা। তো এখন দোকান গুছাচ্ছিলাম আস্তে আস্তে, একটু পর থেকে কাস্টমার আসা শুরু করবে। আর দেখেন পুচকি পুচকি বাচ্চাগুলো কত সুন্দর করে ঘুরছে, কত সুন্দর করে শাড়ি পরেছে। কিছু কিছু বাচ্চাদের দেখে এত কিউট লাগে। যাই হোক, ছোটো ছোটো পুচকিদের দেখে নিজের ছোটোবেলার কথাও মনে পড়ে গেল। তখনও আমি না ঘুরতে পারতাম না জানেন। তবে না ঘুরতে পারার পিছনে ওই কারণটা নেই, মানে এখন যেটা কারণ, কাজের কোনো ব্যাপার ছিল না ছোটোবেলায়। ছোটোবেলায় খাওয়া দাওয়া ঘোরাফেরা। তবে কি বলেন তো, আমরা পুজো করতাম নিজেরাই, সব বন্ধুরা মিলে পূজা করতাম। তো হতো কি যে পূজার দিনে সবাই ঘুরতে যেত আমাকে মণ্ডপে রেখে, তো আমি থাকতাম একা একা। তখন তো সেরকম কিছু বুঝতাম না। তো আমি ঠাকুরটা পাহারা দিতাম। তো সেই জন্য আমি তখনও ঘোরা হয়নি আর এখনও ঘোরা হয় না আমার। তবে কি বলেন তো, মজা হতো প্রচুর। বন্ধুরা সকলে মিলে পূজা করতে এত মজা হয় ছোটোবেলায়, যারা করেছেন তারা হয়তো জানেন। আর সরস্বতী মায়ের পুজো মানেই তো বাচ্চাদের পুজো। বাচ্চারা ছোটোবেলায় নিজেরা চাঁদা তুলবে, নিজেরা চাঁদা তুলে প্রতিমা করবে। আবার কিছু কিছু বাচ্চা কী করে, নিজে নিজে প্রতিমা বানায়, তো তাতে আবার ভারী মজা। তো যাই হোক, আজকে ব্লগটা এনে শেষ করছি। আবার রাত্রেবেলা দোকানদারি শেষ করে তারপর আবার যাবো ঠাকুর দেখতে।
আর।
যখন যাবো তখন আপনাদের সঙ্গে নেবো। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন।